হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার মাথার চুল দেখে বুঝতে পারতেছেন আবার হচ্ছে গিয়ে চুল কাটিং ছাটিং করছি। এখন <laughs> এটা বিষয় না, চুল কাটতে আমার খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, চুল কাটতেই হচ্ছে। তো আমি মূল ভিডিওতে চলে আসি। আপনারা তো আগের ভিডিওতে মুবিন আপনাদের সব ডিমগুলো দেখাই দিছে, যে কোন কোন ডিমগুলো ফুটবে। আর আল্লাহর রহমতে আমি দেখলাম যে যে কটা ডিমই ও চেক দিল না কেন সব কটা ডিমই জমছে। কিন্তু এই যে পেয়ারটা আমি আপনাদের যদি এই পেয়ারটা একটু দেখাই, দেখতে পারবেন ওদের কিন্তু একটা বাচ্চা, আর একটা বাচ্চা তো আপনারা আগের ভিডিওতে দেখছেন বাচ্চা মারা গেছে। এখন আমি একটা জিনিস বুঝতেছি না, সেটা হচ্ছে যে বাচ্চা কেন মারা গেছে। এখন বাচ্চা বাঁচে কি মারা যায় বা এরা কি করে না করে, এখন মূলত হচ্ছে যে এরা কি করে, মানে এরা কি বাচ্চা দুটো ফুটাতে পারে না, নাকি হচ্ছে মানে দুটোকে বড় করতে গেলে এদের কোনো প্রবলেম হয়, বা এরকম যদি এদের কোনো প্রবলেম হয়ে থাকে সেটা আমি পরবর্তী ডিমে বুঝতে পারবো, যে পরবর্তী ডিম চেলে দেওয়ার পরে আমি বুঝতে পারবো। তখনও যদি একটা বাচ্চা মারা যায় তখন একটা জিনিস আমি শিওর হয়ে যাব যে এরা হচ্ছে গিয়ে বাচ্চা খাওয়ায় না, একটা বাচ্চাকে মেরে ফেলে। এখন আল্লাহ ভরসা, দেখা যাক, একটা বাচ্চা যেহেতু আছে একটা বাচ্চাই বড় হোক। আশা করতেছিলাম যে দুটো বাচ্চাই ফুড মানে বের হবে, কিন্তু ব্যাড লাক, দুটো বাচ্চা বের হয় নাই। আরেকটা বাচ্চা আপনারা দেখতে পাবেন বেশ ভালো মতোই খাওয়াইছে ওই বাচ্চাটাকে, কিন্তু আরেকটা বাচ্চা মানে এর সাথে যে বাচ্চাটা ছিল সেটা কেন মারা গেল এটাই হচ্ছে আমি বুঝতেছি না। এখন ভাগ্যের উপরে তো কারো কোনো হাত নাই, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর এই মায়াটা আমি আপনাদের দেখাইছিলাম যে এর কিন্তু চোখ উঠছিল, দেখতে পারবেন হালকা পাতলা কিন্তু রিকভার করছে। আশা করতেছি যে পরের দিনের মধ্যে রিকভার হয়ে যাবে। এই ভিডিওটা আপনারা হয়তোবা বৃহস্পতিবার পাবেন, কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা বৃহস্পতিবার শুট করতেছি না। আমি যেদিন হচ্ছে আপনাদের এই মায়াটাকে দেখাইছিলাম যে এই মায়াটার চোখ উঠছে, তখন চোখের ড্রপ আমি দিয়ে দিছিলাম যে ভিডিওটা, ওই ভিডিও আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে দেখে আসতে পারেন যারা যদি কেউ না দেখে থাকেন। তো আমি যেদিন হচ্ছে গিয়ে এই ভিডিওটা করছি আপনারা আমার চ্যানেলে পাইছেন। আপনারা আজকে যে ভিডিওটা দেখতেছেন, আমি আমার চ্যানেলে যেই এই মায়াটা যখন চোখ উঠছিল যে ভিডিওটা আমি ছাড়ছিলাম, আমি কিন্তু একই দিনেই কিন্তু ভিডিওগুলো করতেছি। এজন্য মানে আপনারা ভাবতে পারেন যে 3-4 দিন মিলে হচ্ছে গিয়ে আমার মায়াটার চোখ হয়তো বা মানে প্রবলেম হয়েছে, এরকম কিছুই না। আমি একটা দিনে আমার একটু কাজ আছে বলে আমি 3-4 দিন লফটে থাকতে পারবো না বলেই আমি একদিনের মধ্যে হচ্ছে গিয়ে এক সপ্তাহের ভিডিও করে রাখতেছি। এই জন্য একটু ক্ষমার চোখে দেখবেন এই আর কি। আর কবুতরের মুভিং খাবার দিয়ে আপনাদের তো দেখাইছেই যে হচ্ছে গিয়ে ডিমগুলা আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন। যদি কেউ না দেখে থাকেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি একটু পানি দিয়ে দিই। আমি আগে আপনাদের একবার বলছিলাম যে আমি কিন্তু কবুতরদের আগে খাবার দেই, তারপরে দেই পানি, কারণ এরা যে দাপাদাপি করে এতে কিন্তু পানি পড়ে যায়। এর কারণেই কিন্তু আমি পানিটা খাবার দেওয়ার পরে দেই, যাতে কবুতর আর দাপাদাপি না করে। আপনারা তো দেখতেই পারেন, মানে আগের ভিডিওতে দেখছেনই যে পট ফেলে দিছে, এরকম একটা অবস্থা।
তো এই জন্যই হচ্ছে আমি খাবার দেওয়ার পরেই পানি দিই কবুতরদের। এই সবগুলোই হচ্ছে পানি খাচ্ছে। এই কবুতরটা আমার মনে হয় একটু নাজুক হয়ে গেছে, কিন্তু বিষয় না, আশা করতেছি কবুতরটা আবার রিকভার হয়ে যাবে। বাচ্চা খাওয়াচ্ছে তো, বাচ্চা খাওয়ালে এমনিতেই কবুতর নাজুক হয়ে যায়। আরো তো মায়া নাই, ও একা খাওয়াচ্ছে। আমি কিন্তু এই মায়াটাকে আলাদা পটেই পানি দিচ্ছি, আর খাবারও কিন্তু ওকে আলাদা পটেই দিলাম, কারণ এই পটের খাবার আমি অন্য কোথাও দেবো না। দেখেন বাচ্চা খাওয়াচ্ছে, মাশাআল্লাহ, এটা অনেক ভালো একটা পেয়ার। এই মায়াটা আমি খুব, দেখেন মায়াটা ওইখানে যাওয়ার জন্য কি করতেছে। আমি একটা জিনিস মানে একটু মানে আপসেট হয়ে গেছিলাম এর চোখ ওঠার পরে, কারণ এই পেয়ারটা মাস্টার পেয়ার। এখন এই পেয়ারটা যদি আমার নষ্ট হয়ে যায়, মায়া যদি মারা যায়, তাহলে আমি শেষ, মানে শেষ মানে খুব কষ্ট পাবো। এই কষ্টটা আমি এখন পেতে চাচ্ছি না। তো হয়তোবা সামনের সপ্তাহে আপনারা এই জোড়াটার আপডেট নিউজ পাবেন, এই সপ্তাহে আর পাবেন না, হাটের ভিডিও আছে। দেখেন পানির পট কি করছে, এদের একটু পানি দিয়ে দিই। এদের দুটো পটে কেন পানি দেই, এদের এখানে মেলাগুলো বাচ্চা তো একটু পানি বেশি লাগে, একটা পট দিলে পটের পানি শেষ করে ফেলে। এই জন্য আমি এদের দুটো পটে পানি দিয়ে রাখি, যাতে পানির এদের ঘাটতি না পড়ে। আর এই নিচে জোড়াকে আমি পানি দিয়ে দিই। আর আমি চাইলে এখানে দুটো ডিম রাখতে পারতাম, ভিডিও করছিল আপনারা সেটাই দেখতে পাচ্ছিলেন যে আমি এখানে একটা ডিম আর এখানে একটা ডিম রেখে দিছি। আমি চাইলে এখানে দুটো ডিমই রেখে দিতে পারতাম, কিন্তু আমি কেন রেখে দেই নাই, এখানে যে মহাশয় আছে এই মহাশয়টা তো আপনারা দেখছেনই যে একটা বাচ্চা ফুটাইছে আর একটা বাচ্চা মেরে ফেলছে। আমি এই ভয়তেই শুধুমাত্র এদের এখানে আমি দুটো ডিম রাখি নাই, একটা ডিম এদের দিছি আর একটা ডিম এদের দিছি। যেহেতু এরা হচ্ছে কি এদের প্রথম বাচ্চাটা আমি এদের এখানে এক জোড়া আর এখানে এক জোড়া বাচ্চা দেখতেই পাচ্ছেন, আরেকটা কিন্তু এখানে। যেহেতু আমি এদের কাছ থেকে দুইবার ডিম নিয়ে নিছি, এজন্য আমি চাইলে সরাই দিতে পারতাম, কিন্তু আমি সরাই দিব না, এতে কবুতর হচ্ছে গিয়ে দুর্বল হয়ে যায়। এজন্য আমি এখানে একটা ডিম এখানে একটা ডিম রেখে দিছি, যে এরা একটা একটা করে বাচ্চা করুক আস্তে ধীরে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্ত। আর আমি চেষ্টা করব যে সামনের সপ্তাহে বাচ্চাদের একটু ছাড়ার জন্য, কারণ বাচ্চারা অনেকদিন ধরে লক আছে। আমি চাচ্ছি যে বাচ্চাদের একটু ছাড়তে, কিন্তু ফ্লাইং শেডের অবস্থা যা, এজন্য আমি ছাড়তে পারতেছি না। আপনারা সামনের সপ্তাহে দেখতে পারবেন যে আমি ফ্লাইং শেডটাও ঠিক করবো আস্তে ধীরে। ফ্লাইং শেডটা ঠিক করার ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। ফ্লাইং শেডের অবস্থা দেখছেন, মনে হচ্ছে যে ৭১-এর যুদ্ধ হয়েছে, সেটাই হচ্ছে কি এখানে ঝুলে আছে। তো ফ্লাইং শেডের অবস্থা এরকমই হয়ে আছে। আর আমাকে একটু জোকার জোকার লাগতেছে, আর্মি স্যার দিয়ে আসছি চুলে।
বড় চুলে দেখছেন তো, এই জন্য একটু ছোট চুলে অ্যাডজাস্ট করতে টাইম লাগবে। আমার নিজের কাছেই কেমন জানি আমার নিজের মদনা মদনা লাগে, এমন এটা বিষয় না, উলঙ্গ উলঙ্গ ভাব একটা বিষয় থাকে, কারণ বড় চুল রাখার পরে ধাপ করে ছোট করলে আসলেই মানে ধাপ করে এসে লাগে, তো এটা বিষয় না। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।